টাকার নোটে দিনাজপুরের কান্তজিউ মন্দির থাকা নিয়ে দুইটি পক্ষ দেখা যাচ্ছে। তারা তাদের মতো যুক্তি দিচ্ছেন। কাদের যুক্তি কেমন সবকিছু জেনে নিন। যারা মন্দির রাখার বিপক্ষে তাদের প্রথম যুক্তি হল, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা মাত্র সাত শতাংশ, তাহলে মন্দিরের ছবি কেন? আসলে বাংলাদেশের সংবিধানে বড় ধর্ম বা ছোট ধর্ম বলে কিছু নেই, মানে সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের জন্য আলাদা নিয়ম নেই। দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর ডক্টর ইউনূস ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছিলেন, এদেশের প্রতিটি মানুষ ধর্মের ঊর্ধ্বে একজন মানুষ হিসেবে নিজেদের সমতা এবং অধিকার পাবে। তাই সংখ্যালঘু বলে নিজেদের আলাদা করার কোনো প্রয়োজন বাংলাদেশে নেই। এদেশ আমাদের সবার। মন্দির রাখার বিপক্ষে দ্বিতীয় যুক্তি হলো, অনেকে পকেটে টাকা নিয়ে মসজিদে নামাজ পড়তে যায়। মসজিদ ও মন্দির ব্যাপারটা তখন পরস্পরের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায়। অথচ দু হাজার এগারো সাল থেকে ধাপে ধাপে অনেকগুলো ব্যাংক নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যোগ করা হয়েছে। মানুষ বা কোনো প্রতিকৃতির ছবি সঙ্গে থাকলে নামাজ হয় না, কিন্তু তখন কোনো জোরালো অভিযোগ আসেনি। তাছাড়া নোট থাকে পকেট বা মানিব্যাগের ভেতর, শার্ট পাঞ্জাবির গায়ে সাটানো থাকে না, তাই এতে সমস্যা হওয়ার কথা না বলে অনেক ইসলামিক স্কলার মত দিয়ে থাকেন। এছাড়া বহু মুসল্লি মোবাইল ফোন নিয়ে মসজিদে প্রবেশ করেন, মোবাইলের ভেতর অনেক কিছু থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। অনেকে সোশ্যাল মিডিয়ায় মজা করে বলছেন, আপনার মোবাইলের ব্রাউজার হিস্ট্রিতে যা থাকে সেটা পকেটে নিয়ে যদি নামাজ হয়, তাহলে টাকার উপরের মন্দিরের ছবিতে আপনার ইবাদতের কোনো ক্ষতি হবে না। যারা ব্যাংক নোটে মন্দির রাখার বিপক্ষে তারা যুক্তি দিচ্ছেন, কান্তজিউ শব্দটি এসেছে কান্ত যোগ জিও থেকে। কান্ত মানে কৃষ্ণ আর জিউ মানে বেঁচে থাকা, অর্থাৎ কান্ত জিউ মানে কৃষ্ণ চিরজীবী হও। এই ব্যাখ্যাটা পুরোপুরি সঠিক নয়। কান্ত মানে শ্রীকৃষ্ণ হলেও জিউ বলতে সম্মানসূচক কিছু বোঝানো হয়। এই যেমন গোবিন্দ জিউ মন্দির মানে ভগবান গোবিন্দের মন্দির, রাধাজিউ মন্দির মানে দেবী রাধার মন্দির। প্রত্যেক মন্দিরের নামের আলাদা আলাদা অর্থ আছে। এসবের ব্যাখ্যা ভুলভাবে করে বিদ্বেষ ছড়ানো যায়। এই যেমন ঢাকেশ্বরী মন্দির অর্থ ঢাকার ঈশ্বরী। টাকার নোটে যদি ঢাকেশ্বরী মন্দিরের ছবি থাকতো তাহলে অনেকে হয়তো এর ভুলভাল ব্যাখ্যা নিয়ে হাজির হতো। কান্তজিউ মন্দির শুধু দিনাজপুর না, এটা গোটা বাংলার অনন্য নিদর্শন। আগে টাকার নোটে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল। অনেকে মনে করছেন মসজিদ সরিয়ে মন্দির আনা হয়েছে, অথচ এমন কথা সরকারের তরফ থেকে বলা হয়নি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, টাকায় ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো থাকবে, সেটা মসজিদই হোক, মন্দিরই হোক বা অন্য কিছু, সেখানে আমরা কোনো পার্থক্য করছি না। তবে